ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজ শিবপিতা পরমাত্মা এই মহাবাক্য উচ্চারণ করেছেন যে হে আমার মিষ্টি বাচ্চারা, নিজের সত্যযুগে শ্রেষ্ঠ শতপ্রধান সংস্কারগুলিকে স্মরণ করো। সত্যযুগের অর্থই হল ধন সম্পদে সম্পন্নতা, প্রাকৃতিক সুখ, সুখদায়ী সম্পন্ন পরিবারের সুখ, অর্থাৎ সর্বপ্রকারের শ্রেষ্ঠতম সুখের সংসার। তোমাদের বাচ্চাদের শ্রেষ্ঠ সংকল্পের দ্বারাই শ্রেষ্ঠ যুগের স্থাপনা হবে। শিব বাবার এই কল্যাণকারী মহাবাক্য থেকে প্রেরণা প্রাপ্ত করে আমি আত্মা সত্যযুগী দুনিয়ার শ্রেষ্ঠতম পরিকল্পনাতে হারিয়ে যাচ্ছি। আমি আত্মা কাঞ্চন কায়াতে উজ্জ্বল্যমণ্ডিত এক জ্যোতির্বিন্দু। আমার প্রত্যেক সংকল্প, প্রত্যেক বাণী তথা প্রত্যেক কর্ম সুখদায়ী, মধুর আর শ্রেষ্ঠ। আমি সদা খুশিতে রাস করতে থাকা আনন্দময় আত্মা। আমার চারদিকের প্রকৃতি খুবই সুন্দর এবং সুখদায়ী।
পরম পিতা পরম আত্মা, পরম পিতা পরম আত্মা, শিব বাবার স্মরণ করো, শিব বাবার স্মরণ করো। জ্ঞান শান্তি শুদ্ধতায়, জ্ঞান শান্তি শুদ্ধতায়, দেহ অভিমান দূর করো, দেহ অভিমান দূর করো।
আজ অমৃত বেলার পবিত্র ক্ষণে আমি আত্মা এই চিন্তন করছি যে আমি ভগবানের দৃষ্টির পাত্র হয়েছি। এটা কোনো সাধারণ কথা নয়। পরমাত্মা পিতা আমাকে তার নিজের সমান গুণবান, সর্বশক্তিতে সম্পন্ন তৈরি করে সত্যযুগী স্বর্ণিম জগতের মালিক তৈরি করছেন। আমি আত্মা বাবার দ্বারা প্রাপ্ত হওয়া গুণের অনুভব করছি। আমি আত্মা গুণমূর্ত হয়ে যাচ্ছি। আমার আত্মা থেকে দিব্য শক্তিগুলির কিরণ বিচ্ছুরিত হয়ে সমগ্র বিশ্বের আত্মাদের দিব্য শক্তি দান করছে। দান দেওয়াই আশীর্বাদ প্রাপ্ত করা। দিব্য গুণধারী তথা মাস্টার সর্বশক্তিমান আত্মারাই শিবপিতা পরমাত্মাকে প্রত্যক্ষ করবে, প্রত্যক্ষ করবে। শুক্রিয়া মেরে মিঠে বাবা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।